আসসালামু আলাইকুম। জামাত বিএনপির চাইতেও এগিয়ে আছে এবং বিএনপি কেন জামাতের চাইতে পিছিয়ে, এটা শুধু আমার কথা নয়, এটা যারা রাজনীতি নিয়ে গবেষণা করে বা রাজনীতি চর্চা করে বা রাজনৈতিক বিশ্লেষক আছে তাদের মতামতের ভিত্তিতে এটা বলা হচ্ছে। বিএনপির চাইতে জামাত নির্বাচনী প্রচারণায় বা নির্বাচনের জাতীয় নির্বাচনে জামাত অনেকটা এগিয়ে আছে। এখন আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। জামাত এগিয়ে থাকার পিছনে কারণ কি, আর জামাত বিএনপির চাইতেও এরকম একটা বড় দলের চাইতেও এগিয়ে কেমনে গিয়েছে, এটা সবার মনে হয়তো বা প্রশ্ন উঠতে পারে, আপনার মনে প্রশ্ন উঠতে পারে। ঠিক তাই জামাতের প্রথম হচ্ছে যে কৌশলটা, এটা আমি বলবো। নাম্বার ওয়ান হচ্ছে জামাত কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা তাদের মিটিং মিছিল সর্ব জায়গায় জামাত কিন্তু বলতেছে আমরা পিআরপি চাই, পিআরপিতে আমরা নির্বাচন চাই। জামাত কিন্তু এটাই আলোচনা করতেছে বা এটাই প্রচার করতেছে, তারা পিআরপি ছাড়া নির্বাচন করবে না বা নির্বাচনে যাবে না। অ্যাকচুয়ালি হচ্ছে কি, জামাত পিআরপি ছাড়াই যে নির্বাচনের কার্যকলাপ আছে বা নির্বাচনের যে ধাপগুলো আছে, নির্বাচনের যে মাঠ পর্যায়ে কাজ কামগুলো আছে, এইগুলো জামাত অনেক বেশি এগিয়ে গিয়েছে। এটা গোপনে গোপনে বা তলে তলে তারা সবার সামনে বলতেছে আমরা পিআরপি চাই, কিন্তু তারা পিআরপি ছাড়াই নির্বাচনের যে প্রস্তুতি, এই প্রস্তুতি তারা বিএনপির চাইতে অনেকটা এগিয়ে গিয়েছে। Interesting, this is politics. R BNP সর্বসময় মনে করে আমরা হচ্ছে অনেক বড় একটা রাজনৈতিক দল, আমাদের তো নির্বাচনে জনগণ ভোট দেবে, আমাদের অনেক নেতাকর্মী আছে, আমাদের অনেক মাঠ পর্যায়ে অনেক কর্মী আছে, আমাদেরকে নির্বাচিত করবে এবং আমরা সংসদ গঠন করব। বিএনপি কিন্তু এই দান্দায় পড়ে গেছে। কিন্তু আপনাকে বুঝতে হবে বাংলাদেশের দুইটা বড় রাজনৈতিক দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। যদিও বা আওয়ামী লীগের কার্যকলাপ এখন পর্যন্ত নিষেধাজ্ঞা আছে এবং আওয়ামী লীগ এখন পর্যন্ত নির্বাচন নির্বাচনে আসবে কি আসবে না এটাও এখনো কোনো ঠিকঠাক হয় নাই। আর বিএনপি ভাবতেছে যে আমরা নির্বাচনে যাব এবং আমরা সরকার গঠন করব, কিন্তু জামাত এমন কোনো কাজ নাই যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য করতেছে না। প্রথম কথা হচ্ছে জামাত তাদের যে লোগো আছে, লোগোতে যে কালেমা ছিল বা আল্লাহর নাম ছিল, ইসলামিক একটা লেখা ছিল, এই লেখাটাকে কিন্তু জামাত চেঞ্জ করে ফেলেছে। এখন সবার মনে প্রশ্ন হচ্ছে জামাত কি ক্ষমতার যাওয়ার লোভে ইসলামিক যে নামগুলা ছিল বা আল্লাহর নামটা যেটা ছিল এটাও জামাত মুছে ফেলেছে? জামাত কি ক্ষমতা যাওয়ার নেশায় পড়ে গিয়েছে? জামাত কেন এরকম কাজ করলো? এই প্রশ্ন হচ্ছে বেশিরভাগ মোল্লা মৌলবী যারা আছে তাদেরকে, তারাই এই প্রশ্নটা করে থাকে। এখন আপনাকে বুঝতে হবে জামাত কোন পর্যায়ে প্ল্যানিং করে আগাচ্ছে। জামাত তারা বলতেছে আমরা এতদিন পর্যন্ত আমাদের ইসলামিক দল ছিল, আমরা যারা মুসলমান, যারা ইসলামকে বিশ্বাস করে বা ইসলাম ধর্ম অনুসারী, তারাই আমাদেরকে সমর্থন করতো, আমরা তাদেরকে নিয়ে একটা দল করেছি, তাদেরকে নিয়ে আমরা এগিয়ে গিয়েছি, আমরা একটা ইসলামিক রাষ্ট্র গঠন করা বা ইসলামিক রাষ্ট্রের আইন চালু করার যে ভিত্তিগুলো ছিল এটার উপরে মানুষকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি।
এখন দেখা যাচ্ছে জামাত মাঠ মাঠ পর্যায়ে জামাত দেখতে পেলো যে আমাদের যে বিধর্মীয় যারা নন মুসলিম আছে, বিধর্মীয় মানুষ আছে বা ধর্মীয় অনুসরণ আছে, তারাও কিন্তু জামাতকে অনেক বেশি পছন্দ করতে লাগলো, তারাও জামাতকে সমর্থন করতে লাগলো। এখন তারাও জামাতকে প্রশ্ন করে, আমরা কি আপনাদের দলের কর্মী হতে পারবো? আপনারা একটা ইসলামিক দল, তাহলে আমরা এই কেমনে আপনাদের দলের কর্মী হব? এই কথাই বিবেচনা বা চিন্তা রেখেই জামাত তাদের লোগো চেঞ্জ করেছে এবং জামাত এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে সকল ধর্মের লোকেরাই জামাতের নির্বাচন করতে পারবে বা জামাতের কর্মী হতে পারবে। এই যে দিকগুলা, পজিটিভ দিকগুলা, এইগুলা দিয়েই কিন্তু জামাত অনেকটা এগিয়ে গিয়েছে। কারণ আমরা সবাই বিশ্বাস করি পলিটিক্সে কি হয় এটা কেউ বলতে পারে না। আজকে যারা আওয়ামী লীগপন্থী আছে, আওয়ামী লীগের হয়তোবা যারা আওয়ামী লীগকে মাঠ পর্যায়ে যারা সাধারণ কর্মী আছে তারা কিন্তু এখন পর্যন্ত মাঠেই আছে, তারা তাদের বাড়ি ঘরে আছে, তারা কিন্তু এত টাকা পয়সা নাই বা এত দুর্নীতি করে নাই যে তারা দেশের বাইরে চলে যাবে। যারা আওয়ামী লীগ দলে থেকে আওয়ামী লীগকে নষ্ট করেছে, বাংলাদেশের সম্পদ নষ্ট করেছে, বাংলাদেশের সম্পদকে তারা গ্রহণ করেছে, তারাই হয়তো আজকে দেশের বাইরে গিয়েছে। যারা জনসাধারণ মানুষ তারা কিন্তু এখনও দেশেই আছে। আর তারা যদি বিসমিল্লাহ বলে জামাতকে ভোট দেওয়া শুরু করে দেয় নির্বাচনের সময়, তাহলে কিন্তু জামাত শুধু বৃহত্তম না, জামাত বড় বৃহত্তম একটা দল হয়ে যাবে। তাহলে জামাতের সাথে বিএনপি কখনোই পারবে না। এই জন্য যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন বা রাজনৈতিক চর্চা করেন তারা বলতেছে মাঠ পর্যায়ে জামাত বিএনপির চাইতে অনেক বেশি এগিয়ে আছে। বিএনপি এটা ভুলেই গিয়েছে, বিএনপি দল এটা ভুলেই গিয়েছে যে কোনো সময় তাদের প্রতিপক্ষকে দুর্বল মনে করতে নেয় বা হালকাভাবে নিতে নেই, কিন্তু জামাতকে বিএনপি এত হালকাভাবে নিচ্ছে। কিন্তু এর পরিণতিতে কি হয় আমরা জাতীয় নির্বাচনে দেখতে পারবো, জামাত কতটুকু এগোতে পারে, বিএনপি কি সরকার গঠন করতে পারে কিনা, এটার জন্য আমরা জাতীয় নির্বাচন দেখতে হবে। একটা সুষ্ঠু নির্বাচন আমরা চাই। সকলেই ভালো থাকবেন।